বিধাতার চক্রান্ত। সেই বিশিষ্ট ক্ষণে শ্রীরামচন্দ্র সেই স্থানে আসিয়া সীতাকে সেই অবস্থায় দেখিলেন। শায়িতা সীতার পার্শ্বে তাহারই স্বহস্তাঙ্কিত রাবণাকৃতি। শ্রীরাম নিঃশব্দে অন্যত্র গমন করিলেন। সীতানিন্দা সম্পর্কিত তাহার সংশয় অবমোচিত হইল। সীতাকে কলঙ্কিনী মনে করিয়া তিনি ধারণাবদ্ধ হইলেন এবং আপন মনে বলিতে লাগিলেন, এই হেতুই জানকী রাবণ হস্তে দুঃখ পাইয়াও মুখ বুজিয়া সহিয়াছিলেন। তাহা হইলে তো সীতাকে ত্যাগ করা ব্যতিরেকে কোনো উপায় নাই। কিন্তু সেই কথা চিন্তা করিতেই তাহার হৃদয় যেন ছিন্ন ভিন্ন হইতে লাগিল। তিনি অসহ্য মনোবেদনায় ক্রন্দন করিতে লাগিলেন। পরক্ষণেই ভাবিলেন, না না, ইহা হইতেছে দুর্বলতা, ইহাকে পরিত্যাগ করিতেই হইবে। সত্যরক্ষার জন্য যত কঠোর হউক, এই দুর্বলতা ত্যাগ করিতেই হইবে। পিতা দশরথ সত্যাশ্রয়ী ছিলেন বলিয়া স্বয়ং ব্যথানুভব করিয়াও পুত্রকে বনবাসে প্রেরণ করিয়াছিলেন এবং তাহাকেও এক্ষণে সেই সত্য শরণ লইতে হইবে। তাহা না হইলে লোকনিন্দারও পথ থাকিবে না। কিন্তু তথাপিও কিন্তু থাকিয়া যায়। আবার তাহার স্মরণ হয়, লঙ্কাযুদ্ধের পর ব্রহ্মা আসিয়া অগ্নিপরীক্ষিতা সীতাকে তাহার হস্তে সমর্পণ করেন এবং পিতা দশরথ সীতার সৌজন্য সম্বন্ধীয় বহু কথা বলিয়াছিলেন। তাহা হইলে তাহা হইলে কেন লোকে সীতার বিরুদ্ধে অপবাদ দেয়, তাহার কথা লইয়া উপহাস করে? সেই উপহাস যে তাহার অসহ্য বোধ হয়। এই কে আছিস বলিয়া শ্রীরামচন্দ্র দ্বারীকে আহ্বান করিলেন। দ্বারী আসিলে তাহাকে দিয়া ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্নকে ডাকাইয়া আনিলেন। শ্রীরামচন্দ্র তাহাদের সহিত যুক্তি পরামর্শ করিতে চাহিলেন। তিনি বলিলেন যে যাহার জন্য অপযশ তাহাকে পরিত্যাগ করাই উত্তম। ভ্রাতৃত্রয় সর্বপ্রথম কিছুই উপলব্ধি করিতে পারেন নাই। কি এমন সংঘটিত হইল যাহার ফলে তাহাদিগের জ্যেষ্ঠকে এইরূপ উত্তেজিত দেখাইতেছে? ভ্রাতৃত্রয়ের জিজ্ঞাসু নয়ন দর্শন করিয়া শ্রীরামচন্দ্র ব্যাপারটি সম্যকরূপে বলিলেন এবং সীতাকে লইয়া যাইয়া মুনির তপোবনে রাখিয়া আসিবার জন্য লক্ষ্মণকে আদেশ করিলেন। প্রসঙ্গক্রমে তিনি জানাইলেন, সীতা গতকাল আমাকে বলিয়াছিলেন যে তিনি একবার মুনিগণের তপোবন দর্শন করিতে চাহেন। তিনি মণিপত্নীদিগকে নানা রত্ন দ্বারা তুষ্ট করিতে ইচ্ছুক। সুতরাং এই সুযোগে তাহাকে তপোবন প্রদর্শনের প্রলোভন দেখাইয়া দেশের বাহিরে রাখিয়া আসা সম্ভব। ইহাতে সীতাও বিন্দুমাত্র সন্দেহ করিবেন না। সুমন্ত্র রথোপরি আরোহণ করাইয়া লইয়া যাইবে এবং সীতার সহিত লক্ষ্মণ ব্যতীত আর কেহই যাইবেন না।
শ্রীরামচন্দ্রের রূঢ় প্রস্তাব শ্রবণ করিয়া ভ্রাতৃত্রয় অত্যন্ত বিস্মিত হইয়া যাইলেন। অগ্রজের মুখ হইতে যে এইরূপ বাক্য নিঃসৃত হইবে তাহা তাহাদিগের চিন্তার বাহিরে। লক্ষ্মণ একেবারে হাহাকার করিয়া উঠিলেন। লক্ষ্মণ পরে সামান্য আত্মস্থ হইয়া সীতাকে কেন বর্জন করা হইবে সেই বিষয়ে তর্ক তুলিলেন। বিনা অপরাধে তাহাকে বনবাসে দিলে তাহাদিগের রাজ্য লক্ষ্মী ছাড়া হইবে এবং একান্তই যদি বর্জন করিতে হয় তো তাহাকে পৃথক ভবনে রাখা হউক না কেন। শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে উপলব্ধি করাইতে চেষ্টা করিলেন যে সীতা রাজভবনে অবস্থান করিলে অপবাদ আরও বাড়িবে বই কমিবে না, সুতরাং সীতাকে ভবনে রাখার সমর্থনে আর কোনো বাক্য শ্রবণ করিতে তিনি ইচ্ছুক নহেন। এই কথা শ্রীরামচন্দ্র জানাইলেন। উপায়ান্তর না দেখিয়া লক্ষ্মণ ওই নির্মম আদেশ পালন করিবার জন্য প্রস্তুত হইলেন। লক্ষ্মণ সীতাভবনে উপস্থিত হইলেন। দ্বারে সারথি সুমন্ত্র রথ স্থাপন করিয়া অপেক্ষমান রহিলেন। বহুদিন পরে সীতা লক্ষ্মণকে দর্শন করিয়া যার পরনাই তৃপ্ত হইলেন, তাহাকে যথেষ্ট আপ্যায়ন করিলেন। দীর্ঘদিন পর তাহাকে দর্শন করিতে আসার জন্য পরিহাস করিলেন। ঐদিকে লক্ষ্মণের বক্ষ বিদীর্ণ হইয়া যাইতেছিল। তিনি কোনক্রমে উপচীয়মান অশ্রু চাপিয়া রাখিয়া মূক হইয়া রহিলেন। লক্ষ্মণকে বিষণ্ণ ও নির্বাক দেখিয়া সীতা শুধাইলেন, কি গো, অমন মুখ ভার করিয়া রহিয়াছ কেন? লক্ষ্মণ সতর্কতাপূর্বক সীতাদেবীকে প্রণাম করিলেন। তাহার পর প্রকৃত কথাটি গোপন রাখিয়া তাহার মুনির আশ্রমে যাইবার কথা বলিলেন। সীতার মনে কিরূপ যেন সংশয় জাগিল এবং সেই জন্য তিনি জিজ্ঞাসা করিলেন, তুমি কি সত্যই কহিতেছ না উপহাস করিতেছ? লক্ষ্মণ স্বরূপ কথা এড়াইয়া যাইলেন। তিনি বলিলেন, অত শত জানি না, আপনাদিগের দুই জনার মধ্যে কি বাক্যালাপ হইয়াছে তাহা আমি কি জানি?